এখানে লোকজ মেলা এবং অন্যান্য অনুষ্ঠানাদি পালিত হবে। আমরা আশা করব সবাই দায়িত্বশীলতার সাথে আমরা সকল প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করে এটাকে সার্থক এবং সুন্দর করব। আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে যে যে কোনো উদযাপন, এই উদযাপন যেন আমাদের দেশের যে প্রচলিত আইন, সামাজিক মূল্যবোধ, এগুলোকে অক্ষুণ্ণ রেখে যাতে আমরা করি। দ্বিতীয় আরেকটি বিষয়, যে দায়িত্বশীলতার সাথে যাতে আমরা আনন্দ উৎসব করি। আমরা অনেক সময় দেখেছি যে অনেক উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন রকম অপ্রীতিকর ঘটনা ঘটে। আমরা সর্বস্তরের মানুষকে আমরা অনুরোধ করব যাতে একটু দায়িত্বশীল থেকে আমরা এই অনুষ্ঠানগুলো পালন করি। পাশাপাশি আপনাদের সকলকে খেয়াল রাখতে হবে যে যারা দুষ্কৃতকারী আছে তারা যাতে কোনোভাবে এই রাষ্ট্রীয় যে অনুষ্ঠান এবং জনগণের যে অনুষ্ঠান সেটিতে যাতে অনুপ্রবেশ করে এটাকে বিতর্কিত না করতে পারে, সে বিষয়ে আপনারা সকলে একটু সতর্ক থাকবেন। আমরা আশা করছি যে আগামী 7 দিন অত্যন্ত শান্তিপূর্ণভাবে এবং অংশগ্রহণমূলকভাবে এই নববর্ষ উপলক্ষে জেলা প্রশাসন এবং পৌরসভা কর্তৃক যে সকল প্রোগ্রাম আয়োজন করা হয়েছে এগুলো পালিত হবে। আপনাদের সকলের সহযোগিতা চাই। আমরা জানি যে ফেনীর মানুষ উৎসবপ্রেমী। ফেনীর অনেক ক্ষত আছে, অনেক দুঃখ আছে, সেগুলো কেটে গেছে, মানুষ স্বাভাবিক জীবনে ফিরেছে, মানুষ আনন্দ করবে, উল্লাস করবে, স্বাভাবিক জীবনে যাবে। এবং এই যে প্রসেসটা, এখানে আমরা ফেনীবাসীকে আমরা সহায়তা করছি। মানুষের জীবনে স্বাভাবিক ধারা ফিরে আসুক, মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করুক, দায়িত্বশীল হোক, নিয়মের মধ্যে থেকে তাদের দৈনন্দিন জীবনযাপন করুক। আমাদের নতুন বছরের প্রত্যাশা যে আগামী দিনগুলোতে যাতে ফেনীর মানুষ ভালো থাকে। আমরা সকলে মিলে একসাথে কাজ করব এবং অতীতে আমাদের যে ভুল ত্রুটি হয়েছে এবং যেগুলো আমাদের খারাপ দিক আছে সেগুলোকে আমরা ফেলে রেখে নতুন উদ্যমে আমরা ফেনীকে গড়ব। আমরা সবাই ফেনীকে ভালোবাসি, ফেনীকে ধারণ করি এবং আপামর ফেনীর মানুষের কল্যাণে আমরা একত্রে কাজ করব, এই প্রত্যাশা রেখে সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।